প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসেত তাবরিজির ভালোবাসার 40টি সূত্র থেকে 9 নম্বর সূত্রটি আলোচনা করব। শামসেত তাবরিজ জালাল উদ্দিন রুমিকে ধ্যানের পথে চলার জন্য যে শিক্ষাগুলি দিয়েছেন তার মধ্যে 9 নম্বর শিক্ষাটি হল, শামসেত তাবরিজ বলেন, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো দিকে মুখ ফেরানোতে কিছু যায় আসে না। তোমার যাত্রা যেন থাকে নির্দিষ্ট গন্তব্যের দিকে, তোমার যাত্রা যেন থাকে সঠিক পথে। নিশ্চিতভাবে তোমার যাত্রা তোমার অভ্যন্তরের দিকে থাকতে হবে। তুমি যদি তোমার নিজের ভেতরে প্রবেশ করতে পারো তাহলে তুমি এই বিশ্ব এবং বিশ্বের বাইরে সৃষ্টি জগতের সব কিছু সম্পর্কে জানতে পারবে। এটি একটি অত্যন্ত ছোট সূত্র, কিন্তু এই সূত্রটির মহত্ব অপরিসীম। নিজের ভেতরে যাত্রা করার কথা এখানে বলা হয়েছে, আত্মপরিভ্রমণের কথা বলা হয়েছে। শামসেত তাবরিজি এই সূত্রটি দ্বারা বোঝাতে চেয়েছেন, তুমি যদি ধর্ম লাভ করতে চাও, ধ্যানী কামিল হতে চাও, তোমার লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনাগুলি থেকে তুমি মুক্ত হতে চাও, তাহলে তুমি তোমার ভেতরে দিকে যাত্রা করতে হবে। এবং তোমার ভেতরের দিকে যখন যাত্রা করবে তখন তুমি কোন দিকে মুখ ফিরিয়েছ বা কি আচার অনুষ্ঠান পালন করেছ বা কি মতামত পোষণ করেছ তা কোনো মূল্য নেই, তা দিয়ে কিছু যায় আসে না। তো এই ঘটনাটি বোঝানোর জন্য আমি আরও কয়েকটি বিষয় আলোচনা করতে চাই। আমি একটি ছোট গল্প দিয়ে আমার আজকের আলোচনা শুরু করব। একদিন একটা লোক যাত্রা করে একটা জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়েছে। সে উট নিয়ে যাত্রা করছে। আগের দিনে যখন গাড়ি ছিল না, প্লেন ছিল না, জাহাজ ছিল না, তখন মানুষ উট বা ঘোড়ার সহায়তায় যাত্রা করত। তো লোকটি যখন তার মালপত্র নিয়ে উট নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য যাত্রা শুরু করলো, তখন সেই লোকের পিছু নিয়েছে এক চোর। তখনকার সময়ে চোরেরা বিভিন্ন রকম বেশ ধরে বা বিভিন্ন রকম ফন্দি করে মানুষের জিনিসপত্র চুরি করার চেষ্টা করত। তো এক চোর, সেই সৌদাগর লোকটি, যে লোকটি যাত্রা করছিল মালপত্র নিয়ে, সে একজন ব্যবসায়ী। তো চোরটি ব্যবসায়ী লোকটির পেছনে ঘুরতে থাকলো এবং যাত্রাপথ প্রায় 15 দিনের মতো ছিল। তো লোকটি পেছনে কিছুদিন গোয়েন্দাগিরি করে জানতে পারলো যে সেই ব্যবসায়ী লোকটির কাছে হীরা আছে।
তার কাছে দুটি হীরার টুকরা আছে এবং হীরার টুকরাগুলির দাম কোটি টাকা। তো সে এটা জানতে পেরে সেও একজন মুসাফির সেজে সেই সৌদাগরের কাছে গেল এবং বলল যে, তুমি তো একজন সৌদাগর, আমিও একজন সৌদাগর, আমিও আমার ব্যবসার কাজের জন্য তুমি যেখানে যাচ্ছ সেই দেশে যাচ্ছি, আমারও 15 দিন লাগবে, তোমারও 15 দিন লাগবে। তো এখন তুমি যখন ঘুমিয়ে থাকো তখন আমি থাকবো সজাগ, আর আমি যখন ঘুমিয়ে থাকি তখন তুমি থাকবে সজাগ। এভাবে আমরা দুইজন মিলে, দুইজন যদি দুইজনের জিনিসপত্রগুলি পাহারা দেই এবং দুইজন যদি দুইজনকেই পাহারা দেই, কোনো বন্য প্রাণীর আক্রমণ থেকে আমরা দুইজন রক্ষা পাবো, অথবা আমাদের জিনিসপত্রগুলি চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবে। তো এভাবে আরও অনেক মধুর মধুর কথা বলে চোর লোকটি সওদাগর লোকটির সাথে একটি ভাব জমালো। তারপর সওদাগর লোকটি আর চোর লোকটি একসাথে চলা শুরু করলো। চলতে চলতে যখন সৌদাগর লোকটি ঘুমিয়ে গেল, তখন চোর লোকটি ব্যস্ত হয়ে সৌদাগর লোকের বাক্স ঘাটাঘাটি শুরু করলো এবং অনেক খোঁজাখুঁজি করেও সে হীরার টুকরা দুটি খুঁজে পেল না। তো এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন চলে গেল। প্রত্যেক দিন সেই চোর লোকটি সৌদাগরের জিনিসপত্র সব কিছু তন্ন তন্ন করে খুঁজেও সেই হীরাগুলির দেখা পেল না। শেষ পর্যন্ত এভাবে যাওয়ার পর যখন গন্তব্য এসে গেল, তখন সৌদাগর লোকটি চোর লোকটিকে জিজ্ঞাসা করলো যে, তোমার কাজ কি হয়েছে? তুমি যে কাজে এসেছো সেই কাজ কি হয়েছে? তখন চোর লোকটি বলল যে, তুমি নিশ্চয়ই বুঝে গেছো আমি একজন চোর, সেই জন্য তুমি তোমার হীরাগুলি লুকিয়ে রেখেছো, তোমার হীরাগুলি কোথাও রেখে এসে পড়েছো। তখন সৌদাগর লোকটি বলল, কেন, হীরা তো আমার হাতে আছে। কথা বলে সৌদাগর লোকটি নিজের পকেট থেকে হীরাগুলি বের করলো, বের করে চোর লোকটিকে দেখালো। তখন চোর লোকটি অবাক হয়ে গেল। চোর লোকটি বলল, তোমার হাতেই এতদিন ধরে হীরাগুলি আছে বা তোমার কাপড়ের পকেটেই আছে, আমি তো তোমার পকেটে অনেক দিন ধরে খোঁজাখুঁজি করেছি, কিন্তু আমি তো হীরাগুলি পাইনি। তখন সৌদাগর লোকটি বলল যে, তুমি হীরার কাছে যেতে পারোনি এটা সত্য, কিন্তু হীরা তোমার কাছেই ছিল। তো চোর লোকটি বলল, এটা কিভাবে সম্ভব? আমি যদি হীরার কাছে না যেতে পারি তাহলে হীরা আমার কাছে কিভাবে থাকতে পারে? তখন সৌদাগর লোকটি বলল, আমি প্রত্যেক দিন তুমি ঘুমিয়ে যাওয়ার পর তোমার জিনিসপত্র পাহারা দিয়েছি এবং আমার পকেট থেকে হীরাগুলি বের করে তোমার জামার পকেটে রেখে দিয়েছি।
তো তুমি আমার জিনিসপত্র খুঁজতে খুঁজতে একদম ক্লান্ত হয়ে গেছো। তুমি বারবার আমার কাপড় চোপড় থেকে ধরে আমার বাক্স বা আমার বস্তার ভেতরে যা কিছু আছে সব কিছু তুমি খুলে খুলে খুঁজেছ, কিন্তু তুমি একবারও তোমার নিজের পকেটে হাত দিয়ে দেখোনি। আমি প্রত্যেক দিন তুমি ঘুমিয়ে থাকা অবস্থায় তোমার পকেটে আমার হীরার টুকরাগুলি রেখে দিয়েছি। এভাবে আমি 15 দিন অতিবাহিত করে এসেছি। তুমি হীরার কাছে যেতে পারোনি, কিন্তু হীরা ঠিকই তোমার কাছে ছিল। তো এভাবে সৌদাগর লোকটির কথা শুনে চোর লোকটি তো মাথায় হাত দিয়ে বসে গেল। সে বলল, আহা, আমি কি ভুল করলাম, আমি যদি হীরাগুলি আমার পকেট থেকে নিয়ে নিতাম তাহলেই তো হতো। তো সৌদাগর লোকটি চোর লোকটিকে বলল যে তুমি তোমার জীবনের মধ্যে এই জিনিসটি মনে রাখবে, তুমি তোমার পকেটে হাত দিয়ে দেখতে হবে, তুমি আরেকজনের জিনিসপত্র ঘাটাঘাটি করলে কিছু পাবে না, তুমি তোমার পকেটে হাত দিতে হবে। তো এই গল্পটি এখন কেন বললাম, শামসে তাবরিজির এই সূত্রটি তোমার অভ্যন্তর যাত্রার সাথে সম্পর্কিত। তোমার ভেতরে চলা মানে হলো তোমার পকেটে তোমার হাত দেওয়া। তোমাকেও তোমার পকেটে হাত দিতে হবে এবং তোমার পকেটে কি আছে সেটা তোমার জানতে হবে। তো শামসে তাবরিজি বলেন যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো দিকে মুখ ফেরানোতে কিছু যায় আসে না। এই কথাটিরও একটি গভীর তাৎপর্য আছে। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো দিকে মুখ ফেরানো বলতে তিনি বোঝাতে চেয়েছেন কোনো রকম নির্দিষ্ট মতামত বা কোনো রকম দল, কোনো রকম সম্প্রদায় বা কোনো রকম আচার অনুষ্ঠান ইত্যাদি পালন করলে তাতে কিছু যায় আসে না। কোনো চারদিকের কোনোটিতে যাত্রা করলে কিছু যায় আসে না, দিক দিয়ে কিছু যায় আসে না। এর অর্থ হলো তুমি কোনো মতামত বা কোনো দলে দলভুক্ত হলে তাতে কিছু যায় আসে না। এটি বোঝানোর জন্য আমি আরেকটি ঘটনা বলছি। রাশিয়ার অনেক বড় নোবেলজয়ী লেখক ফিওদর মিখাইলোভিচ দস্তয়েভস্কি, তার একটি বিখ্যাত গল্প আছে। তার বিখ্যাত গল্পটির নাম হলো the grand inquisitor. সেই বিখ্যাত গল্পটিকে আমি খুব সংক্ষেপে বলছি, হুবহু হবে না হয়তো, তারপরও আমি আপনাদের জন্য বলছি। সেই বিখ্যাত গল্পটিতে একবার খ্রিস্টান ধর্মের প্রধান ধর্মনেতা যিশু পৃথিবীতে ফিরে এসেছেন এবং এটা একটি রূপক কাল্পনিক গল্প, তবে অনেক বড় শিক্ষা আছে এই গল্পের ভেতরে। যিশু যখন ফিরে আসলেন এবং তাদের সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় উপাসনালয়ের সামনে, গির্জার সামনে যিশু অবতীর্ণ হলেন। যিশু এসে যখন সবাইকে বললেন আমি যিশু, তখন কেউ তার কথা বিশ্বাস করল না এবং সবাই তার সাথে ঠাট্টা মশকরা করা শুরু করলো। কেউ তার দাড়িতে ধরে টান দিল, কেউ বলল অনেক ভালো বেশ ধরেছ, কেউ তাকে একটা ধাক্কা দিল, কেউ তাকে পা দিয়ে খোঁচা দিল, বিভিন্নভাবে তার সাথে ঠাট্টা মশকরা করলো সারাদিন। এবং শেষ পর্যন্ত সে যখন বারবার বলছিল যে আমি যিশু, তখন তাদের গির্জার বড় ধর্মগুরুকে ডেকে আনা হয় এবং বড় ধর্মগুরু যিশুকে ধরে মানসিক রোগীদের হাসপাতালে নেওয়ার জন্য ব্যবস্থা করে দেয়। তারপর তাকে সেখানে মানসিক রোগীদের হাসপাতালে নিয়ে অকথ্য নির্যাতন করা হয়, কিন্তু সে বারবারই বলতে থাকে যে আমি যিশু, আমি যিশু। শেষ পর্যন্ত মানসিক হাসপাতালের বড় ডাক্তার নিশ্চিত হয় যে সে সত্য বলছে, সে যিশু। তখন আরও কয়েকজন নেতৃস্থানীয় লোককে নিয়ে এসে যিশুকে তারা বলল, সেখানে বড় ডাক্তার ছিল, বড় ধর্মগুরু ছিল এবং শহরের মেয়র ছিল ইত্যাদি আরও কয়েকজন ছিল, আমি একদম সংক্ষেপে বলছি। যিশুকে বলল যে আমরা জানি তুমি সত্য বলছো এবং তুমি যিশু, আমরা বিভিন্নভাবে পরীক্ষা করে জানতে পেরেছি তোমার কথা সত্য, কিন্তু তোমার সাথে সাথে আমরাও যদি এ কথা বলি তাহলে তোমার সাথে সাথে আমাদেরকেও এভাবে হাত পা বেঁধে পাগলা গারদে রাখা হবে এবং কারেন্টের শক দিয়ে পরীক্ষা করা হবে। তার চেয়ে আমরা তোমাকে একটা সহায়তা করতে চাই, সাহায্য করতে চাই। তুমি যেদিক দিয়ে এসেছো সেদিক দিয়ে চলে যাও, উপর থেকে এসেছো আবার উপরে চলে যাও, সেটাই তোমার জন্য ভালো হবে। 2000 বছর আগে এসে তুমি একবার পৃথিবীর সব কিছু ওলট পালট করে দিয়েছিলে, সকল নিয়ম কানুন ভেঙে দিয়েছিলে, এখন আবার তুমি এসেছো, এখন তোমার কথা যদি আমরা শুনি তাহলে আবার পৃথিবীর সকল নিয়ম কানুন ভেঙে দিতে হবে। তো শেষ পর্যন্ত যিশু চলে যান এবং যিশু চলে যাওয়ার সময় বলে যান যে আমি যিশু, আমি জিসাস ক্রাইস্ট, আমি সবাইকে সহায়তা করি, কিন্তু আজকে আমারই সবার সহায়তা নিতে হয়েছে, আমাকেই তোমরা সহায়তা করতে হয়েছে, আমাকে তোমরা পরামর্শ দিতে হয়েছে, তোমরা আমাকে তোমাদের এখানে থাকতে দাওনি এবং আমাকে চলে যাওয়ার জন্য তোমরা আমাকে নির্দেশ দিয়েছ এবং না হলে আমার আর অনেক বড় ক্ষতি হবে বলে আমাকে তোমরা হুমকিও দিয়েছ। যাই হোক, এই গল্পটি আপনাদের যদি কারো ইচ্ছে করে তাহলে পড়ে নিতে পারেন। গল্পের নাম এবং লেখকের নাম প্রথমে উল্লেখ করেছি। তো এই গল্পটির দ্বারা এই জিনিসটি বোঝানো হয়েছে যে তুমি যে কোনো মতামতই পোষণ করো না কেন, তাতে তোমার কিছু যায় আসে না, তুমি সত্যকে জানতে পারবে না। শুধু যিশুর বেলায় এটি সত্য নয়, যিশু হোক বা মুসলমানদের নবী মোহাম্মদ হোক বা হিন্দুদের ধর্মগুরু কৃষ্ণ হোক বা বৌদ্ধদের ধর্মগুরু গৌতম বুদ্ধ হোক, যেই আজকে আসবে পৃথিবীর বুকে তার সাথেই এরকম ব্যবহার করা হবে। বরং খ্রিস্টানরা অনেক সভ্য জাতি এবং তারা অনেক উন্নত জাতি হওয়ায় যিশু পৃথিবীতে আসার পর তার সাথে কম খারাপ ব্যবহার করেছে। তার চেয়ে অপেক্ষাকৃত নিকৃষ্ট যে জাতিগুলি আছে তাদের ধর্মগুরু যদি পৃথিবীতে আসে তাহলে তো আরও নিকৃষ্ট নৃশংসভাবে তার সাথে ব্যবহার করা হবে। তো এই জন্য ফিওদর মিখাইলোভিচ দস্তয়েভস্কি এটি বোঝাতে চেয়েছেন যে কোনো ধর্মের দলভুক্ত হওয়ার মধ্যে কোনো সার নেই। তোমার ভেতরে বোধ থাকতে হবে, তোমার চিনতে হবে, তোমার সত্যকে জানতে হবে। তুমি একটি দলবদ্ধ হয়েছ মানেই তোমার দলের মানুষকে তুমি চিনতে পারবে বা তোমার দলের মানুষের সাথে সদ্ব্যবহার করবে এরকম নয়। তোমার বাসনা এবং তোমার সাজানো গোছানো যে নিয়ম নীতি আছে সেই নিয়ম নীতির বিরুদ্ধে যারা যাবে তাদেরকে তোমরা কিছুতেই মেনে নিবে না, হোক না সে তোমাদের ধর্মগুরু বা তোমাদের ধর্মের প্রতিষ্ঠাতা। ধর্মের নাম দিয়েই তোমরা তাকে বিভিন্নভাবে নির্যাতন করবে। তো এখন শামসেত তাবরিজির যে সূত্রটি বলেছেন যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিকে মুখ ফেরানোতে তোমাদের কিছু যায় আসে না, এটি দিয়ে এই কথাটি বোঝানো হয়েছে যে কোনো নির্দিষ্ট ধর্মমত গ্রহণ করলে বা কোনো দলের মধ্যে অন্তর্ভুক্ত হলে তাতে তোমাদের কোনো মুক্তি হবে না। শামসে তাবরিজ সামনে গিয়ে আরও বলেছেন যে তোমাদের যেদিকেই তোমরা চলো না কেন তোমাদের প্রত্যেকটা পদক্ষেপ, তোমাদের যাত্রাটা যেন থাকে তোমাদের ভেতরের দিকে। তো ভেতরের দিকে যাত্রা নিয়ে আরেকটা কথা, ভেতরের দিকে যাত্রা নিয়ে তো এর আগে বললাম যে হীরা তোমার কাছেই আছে, কিন্তু তুমি হীরার কাছে নেই, তুমি অন্যদিকে দৌড়াদৌড়ি করছো। তারপর জালালউদ্দিন রুমি বললেন যে নিশ্চিতভাবে তোমরা ভেতর দিয়ে যখন যাত্রা করবে তখন এই বিশ্বের সব কিছু তো জানতে পারবেই, বরং এই বিশ্বের বাইরেও পুরো সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু জানতে পারবে। তো শামসে তাবরিজির এই কথাটির মধ্যেও একটি গুরুত্বপূর্ণ জিনিস লুকিয়ে আছে। তোমরা যখন তোমাদের ভেতরের দিকে যাত্রা করবে, যারা কামিল হবে, যারা আল্লাহর ওলি হবে, তারা সবাই ভেতরের দিকে যাত্রা করেছেন, করেই কামিল হয়েছেন। তোমাদেরকে একজন ফকির পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তোমাদের ধ্যান উপলব্ধি লাভ করতে হলে এবং ধর্ম লাভ করতে হলে তোমাদের দুটো জিনিস করতে হবে। প্রথমত তোমাদের ভেতরের দিকে যাত্রা করতে হবে, অভ্যন্তরের দিকে যাত্রা করতে হবে। আর দ্বিতীয়ত তোমাদেরকে সৃজনশীল হতে হবে, তোমাদের নতুন নতুন জিনিস সৃষ্টি করতে হবে। তোমরা সবার সাথে মিলে সবাই যে পথে চলছে অন্যদের বাঁধানো পথ দিয়ে তোমার হাঁটলে চলবে না, তোমার নিজের পথ তোমার নিজেকে বানাতে হবে। তো শামসে তাবরিজি বলেছেন তোমরা যখন নিজের ভেতরের দিকে চলবে তখন তোমরা পুরো বিশ্বজগতের সব কিছু দেখতে পারবে। আমি আরেকটি ঘটনা উল্লেখ করে আমার আলোচনা শেষ করব। আমি যখন প্রথম ইউরোপে আসলাম তখন আমার সাথে কিছু লোকজন আমার রুমে বসবাস করে এবং তারা সবাই বিভিন্ন জায়গা বাইরে গেলে বা কোনো কাজে যদি ঘরের বাইরে যায় তাহলে বাইরে থেকে এসেই বলে যে ছি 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 ছি, এই দেশের মানুষের কোনো ধর্ম নেই, এই দেশের মানুষের কোনো রুচি নেই, এই দেশের মানুষ ছেলেমেয়েরা মেলামেশা করে, তাদের মধ্যে কোনো রুচি বোধ নেই, ধর্মবোধ নেই, তাদের মধ্যে কোনো ভদ্রতা নেই, সবাই তাদের নিন্দা করতে থাকে। আবার আমাদের দেশেও বা বাংলাদেশেও দেখবে কিছু ধার্মিক লেবাসধারী লোক আছে। ধার্মিক লেবাসধারী লোকজন বাজারে গেলে বা মার্কেটে গেলে বা কোনো জায়গায় ঘুরতে গেলে, কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে বা যে কোনো জায়গায় গেলেই শুধু মেয়ে লোক ছাড়া আর কিছু দেখে না। সারা পৃথিবীতে এই আকাশ, এই বাতাস, এই ফুল ফল, এই ফসল, এই আলো, ছায়া, রোদ, বৃষ্টি, চাঁদ, সূর্য, এগুলি তার চোখে পড়বে না। সে 10টা কথা বললে 10টা কথার মধ্যে 9টা কথাতেই দেখবে শুধু মেয়েদের বিষয় থাকবে, যে মেয়ে লোক আছে এখানে, স্ত্রী লোক আছে এখানে, স্ত্রী লোক গাড়িতে উঠেছে, স্ত্রী লোক কাজ করেছে, স্ত্রী লোক সিনেমা দেখতে গিয়েছে, স্ত্রী লোক পার্কে বসে আছে। তো ওই আমাদের দেশের লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা এবং আমার এখানে আশেপাশে যে বাঙালিরা আছে তারা সবাই সব জায়গায় শুধু স্ত্রী লোককেই দেখতে পারে। এর কারণটা কি? এর কারণটা তারা আসলে তাদের হৃদয়ের গভীরে যে বাসনা লুকিয়ে আছে সেই বাসনাগুলির প্রতিফলন দেখতে পায় সামনে। তোমরা জেনে অবাক হবে, তোমরা যা কিছু তোমাদের সামনে দেখো এবং যে শব্দগুলি শুনো এগুলি আসলেই পৃথিবীতে আছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। শুধুমাত্র তোমার বাসনার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে তোমরা এগুলি দেখতে পাও এবং এগুলি শুনতে পাও। তো যারা বাসনা থেকে মুক্ত হয়েছে, যারা নিজের বাসনাগুলিকে জানতে পেরেছে, যারা ধ্যানের মাধ্যমে নিজের গভীরে প্রবেশ করেছে এবং নিজের লোভ, হিংসা, অহংকার, ক্রোধ, কাম, মোহ এগুলিকে জানতে পেরেছে, তারা বাইরের দিকে তাকালে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য দেখবে। তারা শুধু একটা প্রেমের খেলা দেখতে পারবে। তারা এই সুন্দর পৃথিবী, এই সুন্দর পরিবেশ, এই চারিদিকে কত রকম আনন্দ শুধু তাই দেখতে পারবে। আর যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাসনার মধ্যে ডুবে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার বাসনার বস্তুটি দেখতে পারবে। তো আমাদের দেশের বেশিরভাগ মানুষ শুধু স্ত্রীলোক আর খাবার দেখতে পারে। তাদের সাথে তুমি কথা বললে এই জিনিসটি বুঝতে পারবে। তো শামসেত তাবরিজি বলেছেন যে তোমরা যখন ভেতরের দিকে প্রবেশ করবে তখন তোমরা এই বিশ্বকেই নয়, এই বিশ্বের বাইরেও যা কিছু আছে পুরো সৃষ্টি জগৎকেই তোমরা দেখতে পারবে। তো শামসেত তাবরিজের এই সূত্রটি শুনে জালালউদ্দিন রুমি পুরোপুরিভাবে তার এই দীক্ষাটি গ্রহণ করেছেন এবং সারা বিশ্বে সব কিছু দেখতে পেয়েছেন, যা আমরা জালালউদ্দিন রুমির বিভিন্ন লেখার মাধ্যমে জানতে পেরেছি। তো শামসে তাবরিজির এই সূত্রটি আজকে এখানেই শেষ করছি। এরকম আরও সূত্র পাওয়ার জন্য আমাদেরকে ফলো করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।